Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস চব্বিশ, আর শুরুতেই নজর রাখবো কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা ফুটবল লিগে জয় ফিরল ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। আগের ম্যাচে মোহামেডানের কাছে পয়েন্ট নষ্ট করার পর এদিন খিদিরপুরকে হারিয়ে দিল কিবু ভিকুনার দল। জোড়া গোল করে ম্যাচ সেরা হয়েছেন আইমার অ্যাডাম। এই জয়ের পর সুপার সিক্সে যাওয়া প্রায় নিশ্চিত ডায়মন্ড হারবারের।
কল্যাণীতে দুরন্ত জয় পেল Diamond Harbour football club. Kolkata football লিগে খিদিরপুরকে চার এক গোলে হারিয়ে দিল ডায়মন্ড হারবার। ম্যাচের শুরুতেই হেড করে বল জালে জড়িয়ে ডায়মন্ড হারবারকে এগিয়ে দেন বিক্রমজিৎ। তার কিছু পরে চোখ ধাঁধানো গোল খিদিরপুরের। সেট পিস থেকে গোল করে সমতা ফেরান সেলটন। এরপর চলে আক্রমণ পাল্টা আক্রমণের পালা। একটু পরেই গিরিকের সেন্টার থেকে গোল করে ব্যবধান বাড়ান ডায়মন্ড হারবারের রাহুল পাসওয়ান। দ্বিতীয়ার্ধে আইমার অ্যাডামের গোলে এগিয়ে যায় ডায়মন্ড হারবার। গোলকিপারের মাথার ওপর দিয়ে চিপ করে বল জালে জড়ান আইমার। কিছু পরেই দলের চতুর্থ এবং নিজের দ্বিতীয় গোলটি করেন তিনি। জোড়া গোল করার ফলে ম্যাচে সেরা হয়েছেন আইমার।
It's a very good victory as uh, we drew the last match, so we had to make a comeback and uh, fight for the race because like uh, our team is very strong and we are just going for the championship. So uh, like we needed the goals because it was just two one and uh, they were putting a lot of pressure. So uh, coach told me to do a job and I came and I did it. So it's all three points to the team.
এই জয়ের পর আট ম্যাচে কুড়ি পয়েন্ট পেয়ে গ্রুপ শীর্ষে Diamond Harbour. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
কলকাতা ফুটবল লিগে কল্যাণীতে ডায়মন্ড হারবার এফসির কাছে চার এক গোলে হার। আর ম্যাচের পর রেফারিং নিয়ে সরব খিদিরপুর কোচ সায়ন্তন দাস রায়। তার দাবি, খারাপ মানের রেফারিংয়ের জন্য খিদিরপুরের মতো ছোট দলকে ভুগতে হচ্ছে।
মাঠের মধ্যে যেটা হচ্ছে, রেফারি হচ্ছে একটা ম্যাচ পরিচালনা করে, সেখান থেকে কোথাও গিয়ে মনে হচ্ছে যে মানে এইসব ম্যাচে যদি রেফারিটা ঠিকঠাকভাবে হয় তাহলে অনেকটা আমাদের মতো ছোট টিমগুলো, কারণ আমরা ছোট টিমই ধরি, আমাদের মতো ছোট টিমগুলো সেটা অনেকটা ক্ষেত্রে সাফার হচ্ছে। তো সেই জায়গাটা যদি ইমপ্রুভ হয় তাহলে আমার মনে হয় যে ম্যাচটা কন্ট্রোলে থাকলেই ছোটো টিমগুলো সার্ভাইভ করতে পারবে আলটিমেটলি। আজকেও একটা পেনাল্টি পেতে পারতাম সেকেন্ড হাফে, যখন দুই এক রেজাল্ট চলছিল সেই সময় বক্সের মধ্যে হ্যান্ডবল হয়েছে, সেইটা যদি আমরা পেনাল্টি পেতে পারতাম। তারপরে অনেক ফাউল আমাদের এগেনস্টে গেছে। তো যেভাবে খেলা চলছে এবং সেটা রেফারির সিদ্ধান্ত যদি বারবার আমাদের এগেনস্টে যায়, সেখানে মানে আমাদের একটা অ্যাপিল থাকে, তো সেই জায়গায় কার্ডও দেখিয়েছে। তো এইটা যদি ইমপ্রুভ হয় আমার মনে হয় যে ছোটো টিমগুলোর ক্ষেত্রে একটু সুবিধা হয়, কারণ ছোটো টিমগুলো এমনি ব্যাকফুটে থেকে নামে, কারণ রেফারিদের সাপোর্টটা খুব একটা পায় না।
মোহাম্মদ রফিক এবং অভিষেক দাস, তারা দুজনেই একসময় ময়দানে খেলেছেন বড় ক্লাবের হয়ে। সময় পেরিয়েছে, তাদের অভিজ্ঞতা বেড়েছে, কিন্তু এই মুহূর্তে ময়দানে তথাকথিত বড় ক্লাবে আর খেলছেন না তারা। পুরনো দিনের খেলার অভিজ্ঞতা ভাগ করে নিলেন ডায়মন্ড হারবারের এই দুই ফুটবলার।
এবং ডায়মন্ড হারবার নিজেদের গ্রুপে এই মুহূর্তে শীর্ষস্থানে রয়েছে এবং সুপার সিক্স নিশ্চিত বলা যায়। আমার সঙ্গে রয়েছেন অভিষেক দাস এবং মোহাম্মদ রফিক। প্রথমে অভিষেকের কাছে আসবো। বড় ক্লাব খেলে ডায়মন্ড হারবার খেলা, একটু কি এক্সপেকটেশনের প্রেশার ছিল?
দেখো, অবশ্যই আমরা এই টিমে এসেছি। আমি লাস্ট তিন বছর থেকে থেকে এই টিমে আছি। রফিক এবছর নতুন এসছে। আমরা অলওয়েজ এই টিমটাকে অনেক হায়ার লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। পাস্ট থ্রি থ্রি ইয়ার্স থেকে ফার্স্ট ডিভিশন থেকে আমরা কলকাতা লিগে এসেছি। লাস্ট ইয়ার থার্ড পজিশনে ফিনিশ করেছিলাম। তো এই বছর আমাদের ফার্স্ট ফার্স্ট হওয়াই মেন টার্গেট আর কি। তো সেই জায়গায় আমাদের এক্সপিরিয়েন্সটা অনেকটা টিমের জন্য অনেক ইম্পর্ট্যান্ট আমার মনে হয়।
অ্যাজ এ প্লেয়ার খুবই নিজেকে প্রাউড ফিল করি যখন মাঠে খেলি। লাস্ট কলকাতা লিগ খেলেছি দু হাজার আঠেরোতে ইস্টবেঙ্গলের হয়ে, সেটা ইস্টবেঙ্গল আটবার চ্যাম্পিয়নের সদস্য আমি। আর এই এই তারপর এই দু হাজার চব্বিশে আমরা কলকাতা লিগ খেলছি ডায়মন্ড হারবার হয়ে। আমি খুব খুশি যে টিমের হয়ে কলকাতা লিগ খেলছি। চাই অ্যাজ এ সিনিয়র প্লেয়ার যে টিমকে যতটা আগিয়ে নিয়ে যেতে পারি, টিমকে যতটা সাপোর্ট করতে পারি, যাতে ইন ফিউচার খুব ভালো করুক টিম। কলকাতা থেকে এমন একটা টিম আসুক যেটা কলকাতা বাঙালি ছেলে, কলকাতার একটা ইনভলভ তৈরি হোক যে ডায়মন্ড হারবার তিনটে বড় টিমের মধ্যে আর একটা টিম রেডি হতে চলেছে।
আমি আরও একটা প্রশ্ন দুজনকে দুজনের কাছেই রাখবো, সেটা হচ্ছে কিবু ভিকুনা অত্যন্ত নামকরা কোচ, মোহনবাগানকে I league champion করেছেন, তখনও কিন্তু মোহনবাগান আইএসএল খেলছে না, তো তার কোচিংয়ে খেলার অভিজ্ঞতা আমি অভিষেকের থেকেই শুরু করি।
অবভিয়াসলি তার আগে আমি একটা কথা আপনাকে মেনশন করতে চাই যে আমাদের যে কলকাতা লিগের স্কোয়াড আছে তার মধ্যে more than eighteen or nineteen বাঙালি ছেলে আছে, যেটা বড় প্রদানে যারা খেলছে তাদের আমার মনে করি নেই। তো অবভিয়াসলি এই ক্লাবটা একটা বাঙালি ছেলেদের এত ভালো প্ল্যাটফর্ম দিচ্ছে, তো এটা একটা খুব বড় ব্যাপার। তার থেকেও বড় ব্যাপার ওরা যাকে কোচ করে রয়েছেন পাস্ট থ্রি ইয়ার্স থেকে, কিবু ভিকুনা আমাদের কোচ হিসাবে আছেন। আমার মনে হয় এখন যারা মানে ভারতে কাজ করছে বিদেশি কোচরা, তাদের মধ্যে one of the best.
Definitely coach খুবই ভালো, প্লেয়ারদেরকে খুব সাপোর্ট করে। এমন কোনো দিন নেই যে কোচ আমাদেরকে বলে না যে তোমরা টিমের মেন লোক। তা এটাই হলো একটা প্লেয়ারের কাছে সবথেকে বড় সম্মান, যে ডেফিনেটলি যে প্লেয়ার প্লেয়ারদেরকে কনফিডেন্স দিচ্ছে।
কনফিডেন্স দেন।
যে।
কথা বললাম আমরা দুজনের সাথে, তিনি তারা একটা কথা পরিষ্কার জানাচ্ছেন, ডায়মন্ড হারবার ক্লাব বাঙালি ফুটবলারদের একটা বড় প্ল্যাটফর্ম দিচ্ছে এবং আগামী বাঙালি প্রজন্মের ফুটবলার তুলে আনার ক্ষেত্রে ডায়মন্ড হারবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং একই সঙ্গে দুজনেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ তাদের কোচ কিবু ভিকুনাকে নিয়ে। ক্যামেরায় নবীনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কল্যাণী।
এদিকে বুধবার কলকাতা ফুটবল লিগে মুখোমুখি হচ্ছে মোহনবাগান এবং ক্যালকাটা কাস্টমস। ঘরের মাঠে কাস্টমসের বিরুদ্ধে খেলতে নামবে ডেগি কার্ডোজোর দল। আগের ম্যাচে জর্জ টেলিগ্রাফের কাছে হেরে বেশ চাপে আছে বাগান ব্রিগেড। কাস্টমসের বিরুদ্ধে নিজেদের সবটা উজাড় করে দিতে তৈরি কার্ডোজোর দল। অন্যদিকে লিগে গ্রুপ টেবিলে তৃতীয় স্থানে রয়েছে ক্যালকাটা কাস্টমস। এই ম্যাচ জিতে সুপার সিক্সের দিকে আরও এক পা বাড়িয়ে রাখতে চাইছে কাস্টমস। বর্তমানে আট ম্যাচে উনিশ পয়েন্ট কাস্টমসের। আর এবার ফুটবলের আরও খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। বুধবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টায়ার টুতে যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে নামছে ইমামি ইস্ট বেঙ্গল, প্রতিপক্ষ তুর্কমেনিস্তানের ক্লাব আলতিন আইসার। ম্যাচের আগে লাল হলুদ কোচ কার্লোস কুয়াদ্রাত নিজেদের ফেভারিট না বলে এগিয়ে রাখছেন প্রতিপক্ষকে।
স্প্যানিশ ফুটবল কোচ কার্লেস কুয়াদ্রাতের হাত ধরে গত বছর কলিঙ্গ সুপার কাপ জিতে ঘুরে দাঁড়ায় ইমামি ইস্টবেঙ্গল, যার ফলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টায়ার টুতে যোগ্যতা অর্জন পর্বে খেলার ছাড়পত্র পেয়ে যান নন্দকুমাররা। বুধবার সেই ম্যাচে তুর্কমেনিস্তানের দল আলতিন আইসারের বিরুদ্ধে নামবেন কুয়াদ্রাতের ছেলেরা। কুয়াদ্রাত মানছেন ক্লাবের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। দীর্ঘদিন এশীয় পর্যায়ে খেলেনি লাল হলুদ।
I think that uh, it's going to be a good test for us to, to prove ourselves that we are also uh, with that kind of level and that we can represent uh, the country in, in top competitions in Asia.
চোটের জন্য নিশু কুমার নামতে পারবেন না। গতবারের থেকে এবারের ইস্টবেঙ্গল দল বেশি শক্তিশালী। কুয়াদ্রাত মনে করেন তারা আন্ডারডগ হিসাবে নামছে এই ম্যাচে।
Uh, we need the support of our fans, we need the, the crowd helping us here in, in our Salt Lake Stadium, because uh, clearly about sports uh, considerations, we are underdogs.
কুয়াদ্রাতের সঙ্গে এদিনের সাংবাদিক বৈঠকে এসেছিলেন নন্দকুমার। তিনিও প্রথমবার এএফসি কাপ খেলতে নামছেন।
This is my first A F C game. I think we are uh, ready to the, accept this challenge. It's a very good game. Even the players are also excited, very hunger to play this game.
নিজেদের পিছিয়ে রাখলেও দলের শক্তি নিয়ে অবহিত লাল হলুদ কোচ। তাই বিদেশি দলের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের লড়াইয়ের ঐতিহ্যকে তিনি ফিরিয়ে আনতে চান যুবভারতীর মাঠে। সেই পরিকল্পনাই এখন সাজাচ্ছেন তিনি। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বুধবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এই টায়ার টু এর যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলতে কলকাতায় নামছে তুর্কমেনিস্তানের ক্লাব আলতিন আইসার। ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে তুর্কমেনিস্তানের কোচ জানান, ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে লড়াইয়ে নামতে তারা প্রস্তুত।
Uh, we have seen the, their match and uh, they are uh, how to say they are they are playing as a defensive very good. Uh, no need to see their uh, Their standings on the league, uh, this is different level, and they last two three games they was playing in Durand Cup, and uh, tomorrow we will see how they prepared for a match for tomorrow. Yeah, there was no uh, more official official matches, but uh, we played a lot of friend, friendly matches, and we have done our camp already. Uh, if there will be official match, of course we can see easily and everybody, but uh, we played friendly matches and we have seen over there.
তাকে নিয়ে বিগত কয়েক মাসে ভারতীয় ফুটবলে উথাল পাথাল হয়েছে। কোথায় খেলবেন আনোয়ার আলী, তাই নিয়ে প্রশ্ন ধাক্কা খেয়েছে দুই প্রধান ক্লাবের অন্দরে। শেষ পর্যন্ত লাল হলুদের ক্রীড়া দিবসে মঞ্চে আবির্ভূত হলেন আনোয়ার।
আনোয়ার আলীকে নিয়ে টাগ অফ ওয়ার চলছে গত এক মাস ধরে। দিল্লি এফসি থেকে লিয়ে নিয়ে আসা আনোয়ার কোথায় খেলবেন তা নিয়েই ছিল প্রশ্ন। তার কারণ আনোয়ার জানিয়েছিলেন তিনি মোহনবাগান ছাড়তে চান। শেষ পর্যন্ত বিষয়টি গড়ায় ফেডারেশনের প্লেয়ার স্টেটাস কমিটিতে। সেখানেই আনোয়ারকে নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার পর শহরে পা রাখেন আনোয়ার। সোমবার সারাদিন দেখা যায়নি তাকে। শেষ পর্যন্ত মঙ্গলবার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে লাল হলুদের মঞ্চে উঠলেন আনোয়ার। তাকে পরিয়ে দেওয়া হলো লাল হলুদ জার্সি। ইস্টবেঙ্গলের এই তারকা ডিফেন্ডারকে সেই জার্সি পরালেন অর্জুন পুরস্কার প্রাপ্ত লাল হলুদের আরেক প্রাক্তনী দীপক মণ্ডল। নতুন ক্লাবে সই করে এসে আনোয়ার জানালেন যে তিনি খুশি, বললেন জয় ইস্টবেঙ্গল। যদিও আনোয়ার নিয়ে কলকাতার দুই প্রধানের দ্বৈরথ এখনও শেষ হয়নি। বাইশে অগস্ট আনোয়ারকে নিয়ে তাদের রায় জানাতে পারে ফেডারেশন। মোহনবাগান শিবিরের আশা আনোয়ারকে জরিমানা এবং সাসপেনশন দুই শাস্তি পেতে হতে পারে। ডুরান্ডের ডার্বিতেও আনোয়ারের খেলার সম্ভাবনা নেই। আনোয়ারকে নিয়ে পরবর্তী নাটকে কোন দৃশ্য দেখতে হবে সেই অপেক্ষায় ময়দান। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
এদিকে জাঁকজমক সহকারে পালিত হলো ইস্ট বেঙ্গলের ক্রীড়া দিবস। অনুষ্ঠানে এসে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলে গেলেন এই ধরনের দিন পালনের উপযোগিতা।
ইস্টবেঙ্গলের অন্যতম প্রাণপুরুষ দীপক দাসের জন্মদিন প্রতি বছর লাল হলুদে পালিত হয় ক্রীড়া দিবস হিসাবে। ক্লাব কর্তাদের কাছে যিনি জনপ্রিয় পল্টু নামে। লাল হলুদের সেই ক্রীড়া দিবসে ময়দানের বিভিন্ন ডিভিশন ও অন্যান্য খেলার প্রতিভাদের সম্মানিত করার পাশাপাশি সংবর্ধিত হলেন লাল হলুদের প্রাক্তন ফুটবলাররাও। হাজির ছিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন কর্তা ছাড়াও সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং লিয়ান্ডার পেজ।
আমার সবথেকে যেটা ভালো লাগলো, ইস্টবেঙ্গল ক্লাবে অতীত দিনের সমস্ত খেলোয়াড়দের তারা সম্বর্ধিত করলো। আমরা তো সবাই বর্তমান নিয়ে ব্যস্ত থাকি, অতীতটা আমরা ভুলে যাই, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের কাছে এটাই শিক্ষণীয় যে তারা অতীতকে মনে রেখেছে, অতীত দিনের সমস্ত প্লেয়ারকে আজকে সম্বর্ধিত করেছে।
ক্লাবের এবং কলকাতা ময়দানের ক্রীড়া ব্যক্তিত্বদের সম্মান জানানোর পাশাপাশি লাল হলুদের এই ক্রীড়া দিবস খেলোয়াড়দের মনে জন্ম দেয় নতুন অনুপ্রেরণার, যা আগামী দিনেও দেবে কালজয়ী ফুটবলারদের খেলোয়াড়দের। এমনই দর্শন লাল হলুদ কর্তাদের। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
দিন কয়েক আগে টেনিসের হল অফ ফেমে জায়গা করে নিয়েছেন তিনি, আর তারপর নিজের শহর কলকাতায় এসে লিয়েন্ডার পেজ জানিয়ে দিলেন ইস্ট বেঙ্গলের ক্রীড়া দিবসে আসতে পেরে তিনি গর্বিত।
ভারতের হয়ে প্রায় একশোর কাছাকাছি ডেভিস কাপ ম্যাচ জিতেছেন তিনি, আর গ্র্যান্ড স্ল্যাম আঠেরোটি। কলকাতা শহরের এমনই প্রতিভার নাম লিয়ান্ডার আদ্রিয়ান পেজ। মঙ্গলবার লাল হলুদের ক্রীড়া দিবসে সম্মানিত হলেন লিয়ান্ডার। মঞ্চে তাকে বরণ করে নেওয়া হলো লাল হলুদ উত্তরীয় দিয়ে, যা পেয়ে আপ্লুত লিয়ান্ডার। মঞ্চে শোনাচ্ছিলেন ইস্টবেঙ্গল নিয়ে তার ছোটবেলা এবং আবেগের কথা। মঞ্চ ছাড়ার আগে বলে গেলেন যে তিনি টেনিসের হল অফ ফেমে জায়গা করে নিয়েছেন। কলকাতা অনেক প্রতিভাকে নিয়ে আজও চলে, চাইলে তারাও পারবে খেলার আন্তর্জাতিক পর্যায়ে জায়গা করে নিতে।
I'm so honored to bring the Hall of Fame uh, trophy back to West Bengal, to Kolkata, where it belongs, to be the first uh, Indian athlete and the first Asian athlete to be inducted into the International Tennis Hall of Fame. This one belongs to every single Indian on the planet, and it belongs to a whole community for supporting me through my entire career. So if I can, you can.
এর আগে ইস্টবেঙ্গলের হয়ে ভারত গৌরব পেয়েছিলেন লিয়ান্ডার, এবার পেলেন ইস্টবেঙ্গলের ক্রীড়া দিবসের সম্মান। সব মিলিয়ে কলকাতা ঘরের ছেলেকে মুকুটে নতুন সম্মান সংযোজনের পর বরণ করে নিল লাল হলুদ আবেগে। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
ডুরান্ড কাপে নিয়ম রক্ষার ম্যাচে ইন্ডিয়ান নেভিকে এক শূন্য গোলে হারালো মোহামেডান স্পোর্টিং। যদিও প্রথম দু ম্যাচে পয়েন্ট নষ্ট করে আগেই নিজেদের বিদায়ের রাস্তা পরিষ্কার করে দিয়েছে মোহামেডান। পরের রাউন্ডে যেতে না পেরে ডুরান্ড থেকে খালি হাতেই ফিরতে হচ্ছে সাদা কালো বাহিনীকে। এদিন পঁচিশ মিনিটের মাথায় এগিয়ে যায় মোহামেডান। বাঁ পায়ের শটে গোল করেন সুজিত সিংহ। প্রথমার্ধে আর গোল হয়নি, দ্বিতীয়ার্ধে গোল শোধ করার চেষ্টা করেন নেভি, কিন্তু শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত এক শূন্য গোলে জিতে মাঠ ছাড়ে মোহামেডান। মোহনবাগানকে I league champion করিয়েছেন, আইএসএলেও কোচিং করিয়েছেন। ভারতের ফুটবলকে খুব কাছ থেকে দেখেছেন কিবু ভিকুনা। সুযোগ পেলে ভারতের জাতীয় দলকেও কোচিং করাতে প্রস্তুত ডায়মন্ড হারবার এফসির কোচ।
সুযোগ এলে ভারতের জাতীয় ফুটবল দলের কোচ হতে প্রস্তুত কিবু ভিকুনা। ভারতীয় ফুটবলে কোচিং করছেন দীর্ঘদিন। মোহনবাগানকে I league champion করেছেন। পরবর্তীকালে আইএসএলে কেরালা ব্লাস্টার্সের কোচও হয়েছেন তিনি। এই মুহূর্তে কলকাতা ফুটবল লিগের ডায়মন্ড হারবার এফসির কোচ কিবু। বিদেশি লিগেও কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তার। ষোলো বছর বয়স থেকে কোচিংয়ের সঙ্গে যুক্ত কিবু। বিগত কয়েক বছর ধরে ভারতীয় ফুটবলকে খুব কাছ থেকে দেখেছেন। ভারতের কোচ হতে তিনি প্রস্তুত। অবশ্য কিবু মনে করেন যে এই মুহূর্তে মানোলো মার্কেজ ভারতীয় ফুটবল দলের কোচ হওয়ার উপযুক্ত নাম।
Yes, of course, of course, because also I'm, I have uh, From the beginning, I have very good feeling with Indian football, uh, and I try to, to help not only in the field, out of the field, and try to, to improve the, the level of Indian players and, and, and Indian football, yes.
Kibu ভিকুনাকে নিয়ে অত্যন্ত খুশি ডায়মন্ড হারবার ম্যানেজমেন্টও। দলের কর্তা আকাশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে স্প্যানিশ কোচকে ধরেই আগামী দিনের পরিকল্পনা করছেন তারা।
কিবু ভিকুনা যখন থেকে আমাদের টিমে এসেছে, আমাদের টিম কিন্তু প্রত্যেক ফার্স্ট ডিভিশনেও আমরা সেকেন্ড হয়েছিলাম, পরের বছর আমরা প্রিমিয়ার খেলেছি, সেখানেও আমরা থার্ড হয়েছি। আর তো আমরা জাস্ট তিন চার বছরের তিন বছরের ক্লাব, এবার তিন বছর। আগের বছর ইনফ্যাক্ট আমরা গ্রুপে প্রত্যেক বছর লিগের আমরা যেই গ্রুপে থাকি সেই বছরও টপ করেছি, এবছরও এখনও টপে আছি। অবভিয়াসলি উনি ভালো কোচ, উনি শুধু ভালো কোচই না, মানুষও খুব ভালো। ঝগড়াঝাটি হতে থাকে কোচদের সাথে, বাট উনি সব কিছু মানিয়ে নেয় এবং মানে নিজের ক্লাবটা উনি ভেবে করেন। একদম প্রফেশনাল তো আছেন, বাট নিজের ক্লাব মনে হবে নিজের, নিজেই করেছে ক্লাব, এরকম ওনার ব্যবহার প্লেয়ারদের সাথে, ম্যানেজমেন্টের সাথে। উনি যথেষ্ট ভালো কোচ, আর তার জন্য আমরা এই রেজাল্টও পাচ্ছি।
কিবু ভিকুনা ভারতীয় ফুটবলের নতুন নাম নন, তিনি মোহনবাগানকে I league জিতিয়েছেন, আইএসএল এ কোচিং করিয়েছেন, এই মুহূর্তে কলকাতা ফুটবল লিগের ডায়মন্ড হারবার এফসির কোচ। তিনি জানালেন মানোলো মার্কোস অত্যন্ত ভালো চয়েস ভারতীয় ফুটবলের দায়িত্ব নেওয়ার জন্য, তবে তার কাছে যদি সুযোগ আসে তিনি ভারতের জাতীয় দলে কোচিং করাতে প্রস্তুত। ক্যামেরায় নবীনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কল্যাণী।
খেলার আরো খবর রয়েছে, একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন স্পোর্টস চব্বিশ। আর এবার ক্রিকেটের খবর প্যাভিলিয়ন এন্ডে। দু হাজার চব্বিশ সালে ভারত বাংলাদেশের ঘরোয়া সিরিজের নতুন সূচি প্রকাশ করলো ভারতীয় ক্রিকেট বোর্ড। এক ঝলকে দেখে নেব কোন দিন কোথায় খেলা। চেন্নাইয়ে ভারত বাংলাদেশের প্রথম টেস্ট শুরু উনিশে সেপ্টেম্বর থেকে। সাতাশে সেপ্টেম্বর থেকে কানপুরে হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট। দুটি টেস্ট আর তারপর টি টোয়েন্টি। ভারত বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছয়ই অক্টোবর গোয়ালিয়রে, দিল্লিতে দ্বিতীয় টি টোয়েন্টি নয়ই অক্টোবর, তৃতীয় টি টোয়েন্টি বারোই অক্টোবর খেলা হবে হায়দ্রাবাদে। আর এবার খেলার অন্যান্য খবর ম্যাচ কর্নারে। প্যারিস থেকে দেশে ফিরল ভারতীয় হকি দল। মঙ্গলবার সকালে কোচ শিবেন্দ্র সিং এর সঙ্গে পুরো দল দেশে ফিরল। পরপর দুবার দুটি অলিম্পিক্সে পদক জিতে নজির গড়েছে হরমনপ্রীতের দল। হকি দলের পাশাপাশি দেশে ফিরেছেন ব্রোঞ্জ পদক জয়ী কুস্তিগির আমান শেরাওয়াত।
দেশে ফিরল প্যারিস অলিম্পিক্সে পদকজয়ী ভারতীয় হকি দল। দিল্লি বিমানবন্দরে ভারতীয় দলকে স্বাগত জানাতে ছিলেন অসংখ্য মানুষ। বিমানবন্দরেই চলল ব্রোঞ্জ জয়ী দলকে বরণ করার সেলিব্রেশন। হরমনপ্রীতদের ঘিরে আনন্দ উচ্ছ্বাস ছিল দেখার মতো। দেশে ফিরে দলের গোলরক্ষক পি আর শ্রীজেশ জানান, টোকিওর পর প্যারিস অলিম্পিক্সেও পদক আনতে পেরে তিনি খুবই খুশি। ইতিহাসে জায়গা করে রাখতে পেরেছেন তারা।
शुरुआत करने के टाइम से हम लोग यही सुन के आ रहा था कि हमारा इंडियन हॉकी का रिच हिस्ट्री और एक ग्लोरीफाइड टाइम, बट अभी हम लोग वो टाइम को रिक्रिएट कर रहे हैं। दो बार मेडल मिल चुका है, आगे वाला जो जनरेशन आ रहा है वो लोगों के लिए हम लोग एक रोल मॉडल बन रहे हैं कि हाँ यार, आगे जाके आप लोग को भी मेडल जीतना है।
হকি দলের পাশাপাশি দেশে ফিরেছেন আমান শেরাওয়াত। প্যারিস অলিম্পিক্সে কুস্তিতে দেশকে ব্রোঞ্জ এনে দিয়েছেন তিনি। দেশবাসীর আস্থা এবং কঠিন পরিশ্রমের জন্যই এই পদক জিততে পেরেছেন বলে জানিয়েছেন তিনি।
बस यही कहूँ, गुरु जी के आशीर्वाद से आया है एक, और देशवासियों के प्यार से और मेहनत।
প্যারিস অলিম্পিক্সে ছটি পদক জিতেছেন ভারতীয় অ্যাথলিটরা। টোকিওর রেকর্ড টপকে যাওয়ার স্বপ্ন নিয়ে প্যারিস অলিম্পিক্স অভিযান শুরু করেছিলেন ভারতের অ্যাথলিটরা। যদিও এবার সেই স্বপ্ন পূরণ হয়নি, তবু অলিম্পিক্সের মঞ্চে দেশের নাম উজ্জ্বল করেছেন ভারতের অ্যাথলিটরা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
সদ্য প্যারিস অলিম্পিক্সে সোনা জিতেছেন, পাকিস্তানে ফিরে সংবর্ধনার জোয়ারে ভাসছেন আরশাদ নাদিম। তাকে দশ কোটি টাকার পুরস্কার দিয়েছেন পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ। সেই সঙ্গে একটি গাড়ি উপহার দেওয়া হয়েছে নাদিমকে, আর সেই গাড়ির বিশেষ নম্বর হলো nine two point nine seven. আর এবার খেলা টুকরো খবর ফাস্ট ট্র্যাকে। প্যারিস অলিম্পিক্স প্যারালিম্পিক্স থেকে নির্বাসিত ভারতীয় সাঁতার প্রমোদ ভগত অ্যান্টি ডোপিং নিয়ম লঙ্ঘনের জন্য আঠেরো মাস নির্বাসিত। টোকিও প্যারালিম্পিকে সোনা জিতেছিলেন প্রমোদ। লস অ্যাঞ্জেলেসে পৌঁছল প্যারিস অলিম্পিক্সের পতাকা। দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেসেই বসবে অলিম্পিক্সের আসর। স্পোর্টস চব্বিশ আজ এই পর্যন্তই রয়েছে, আরও অনেক খবর নজর রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.